বোনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে 5টা বোম্বাই মরিচ দিয়ে ফুচকা খেতে গিয়ে এটা কি হলো আমার সাথে, চলো ভিডিওতে বলছি তোমাদের। 5 আগস্ট উপলক্ষে আজকে মাদ্রাসা বন্ধ, সেই জন্য আমি এখানে দুপুরবেলা বসে বসে পড়তেছিলাম। হঠাৎ করে আমার বোন এসে আমার হাতে একটা কাগজ ধরে দিল। তারপরে কাগজটা পড়ে দেখি ওই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে 5টা বোম্বাই মরিচ দিয়ে বেলপুরি খাওয়ার চ্যালেঞ্জ, আর সাথে বোম্বাই মরিচও দিয়ে দিচ্ছে 5টা, আবার উপরে দেখি 100 টাকাও দিচ্ছে। তো আমি 100 টাকার বেলপুরি খাবো না, সেই জন্য আমার থেকে 50 টাকা নিয়ে বের হয়ে পড়লাম। জানি এখন আমি বেলপুরি পাবো কি। আর এখন বাজে 3:13, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, রাস্তাঘাটে একটু মানুষ নেই। তো সব জায়গায় বেলপুরি খুঁজতে খুঁজতে আমি ইবনে দামের সামনে চলে আসলাম। এখানে কোথাও বেলপুরি পাচ্ছি না। আর কোনো কিছু চিন্তা না করে একটা ফুচকার দোকানে চলে আসলাম, ভাবলাম ফুচকা নিয়ে যাই। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি 50 টাকার ফুচকা নিয়ে সোজা বাসায় চলে আসলাম। তারপর ফুচকাগুলোকে আমি এক জায়গায় রেখে বোম্বাই মরিচ নিয়ে আসলাম কাটার জন্য। একটা না দুইটা না 5টা বোম্বাই মরিচ, আজকে আমার কি হবে আল্লাহ জানে। তো 5টা বোম্বাই মরিচ আমার কাটা শেষ, আপনাদের সামনে কাটলাম। তো এখন আমি এগুলোকে ফুচকার ভর্তার সাথে মিশিয়ে সবগুলো ফুচকার সাথে দিয়ে দিলাম। তো এক এক করে আমি সবগুলো ফুচকার ভিতরে ভর্তা ভরে ফেললাম। তো এখন আমি এগুলো চাঁদে নিয়ে খাবো। আর এখানে একটি পানি বোতল নিয়ে নিলাম। তারপর চাঁদ আসছে দেখি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হোক আর যাই হোক, চ্যালেঞ্জ যেহেতু অ্যাকসেপ্ট করেছি আজকে তো খেতেই হবে। তো আর কোনো কিছু চিন্তা না করে খাওয়া শুরু করে দিলাম। প্রথমে তো আমার কাছে ঝাল লাগতেছিল না, তারপর একটা দুটা খাওয়ার পর আমার কাছে যে পরিমাণ ঝাল লাগতেছিল কি আর বলবো, ক্যামেরার সামনে কোনো রিয়েকশন দিতে পারতেছি না, কিন্তু মনে মনে ফেটে যাচ্ছিল। তারপরে তাড়াতাড়ি করে ডক ডক করে পানি গিলতে লাগলাম। কি আর বলবো, কষ্ট মষ্ট করে খেয়ে আরো 3টা আছে, তাও খেতে পারতেছিলাম না। আচ্ছা যাই হোক, এখন যারা ভিডিওতে লাইক করেন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো অনেক কষ্ট করে আমরা খাওয়া শেষ করলাম। প্রচুর ঝাল লাগতেছে, এখন ভরপুর পানি খেতে হবে। কি আর বলবো, প্রচুর ঝাল, আমি বারবার পানি গাছ দিচ্ছি, আবার ফেলে দিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।